উপর করলে উড়ে যাবে, এটা ল্যান্ডিং।
হালকা করে তুলো না।
হ্যাঁ, চারদিকে সেন্সার আছে, দেখো চারদিকে সেন্সার আছে, এদিকে এদিকে দেখো।
হুম, জানি।
আজকে আমি আর বাপ্পাদা চলে গেলাম নতুন ড্রোন কিনতে। কোথায় যাচ্ছি, কত টাকা খরচা হচ্ছে সেটা তোমাদের সাথে তুলে ধরছি।
ঠিক আছে, চলো।
আরামবাগ টু হাওড়া লোকাল ধরে হাওড়াতে নেমে আমরা মেট্রো ধরে গঙ্গার নিচে দিয়ে চলে গেলাম প্ল্যানেটে। তারপর চলে এসেছিলাম মেট্রোগুলি। আমরা অনেকগুলো দোকান ঘোরাঘুরিও করেছিলাম, একটু দাম দরও দেখেছিলাম, কিন্তু আমার পছন্দের দোকান প্রথম থেকেই ছিল এম এম ফটোগ্রাফি, কারণ ওইখান থেকে আমি অনেক কিছু জিনিস কিনেছি। তাই এবারও চলে এলাম এম এম ফটোগ্রাফিতে।
এম ফটোগ্রাফি, ঠিক আছে। আমরা এখন আছি এম এম ফটোগ্রাফিতে। এই দাদার কাছ থেকে আমি অনেক কিছু নিয়ে গেছি এবং এই দোকান থেকে অনেক কিছু নিয়ে গেছি, তাই জন্যে আবার চলে এসেছি আমার DJI Mavic mini প্রোর জন্য।
होगा कुछ आइडिया नहीं है ना।
বাদ বাকি এখানে সব কিছু তোমরা পেয়ে যাবে।
हाँ, दाम बढ़ा दिए ना।
অ্যাকশন ক্যামেরা থেকে, অ্যাকশন ক্যামেরার ওই ব্ল্যাকটা, ব্ল্যাক টুয়েলভটা কত চলছে
ঠিক ঠিক, এক লাখ এক হাজার পাঁচশো।
প্রথমে বিল পেমেন্ট করে ড্রোন সেটিং করলাম, আরও কিছু জিনিসপত্রর দাম দরও দেখলাম, দিয়ে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। বাড়িতে গিয়েই দেখাবো তোমাদের বক্সের মধ্যে আর কি কি রয়েছে।
এখন হয়ে গেল হ্যাপি বার্থডে। বাড়িতে যেয়ে আরেকবার কাটবো,
ড্রোন বার্থডে
ড্রোনেরই বার্থডে। তবু আজকে একটু ফাঁকা আছে, না হলে প্রচণ্ড ভিড় হয়।
সিজন চলছে না, ওয়েডিং সিজন চলছে।
হ্যাঁ, ওয়েডিং সিজনের জন্য একটু ফাঁকা, না হলে প্রচণ্ড ভিড় থাকে।
হ্যাঁ, চার দিন আগে তো
আগেরটার থেকে একটু বড় কিন্তু ছোট।
ওয়েট তাই রেখেছে, ওইটাই রেখেছে।
হ্যাঁ, ওয়েটটা সেম আছে। আর এটা হলো আশি, দুটো ব্যাটারি এর সাথেই দেবে।
দুটো ওখানে আছে আর একটা লাগানো আছে ড্রোনে,
অবশ্য আমি মুখে রাবিং দেবো। এটা কম্বো প্যাকটা। আর কি আছে ওই তোমার কিছু পপলার, পপুলার থাকে না?
প্রপেলার আছে।
ঠিক আছে, ওইগুলো আমি বাড়িতে যেয়ে করে নেবো। তুমি শুধু নর্মালটা ইয়ে করে নাও। হুম
উপর করলে উড়ে যাবে, এটা ল্যান্ডিং।
হুম, হালকা করে তুলো না।
ঠিক আছে, হ্যাঁ নিচে রাখো, উপরে তুলতে পারবো না, মিডলে রাখো, একদম মিডলে।
আচ্ছা হ্যাঁ, তাও ঠিক, সরো।
চারদিকে সেন্সার আছে, দেখো চারদিকে সেন্সার আছে, এদিকে এদিকে দেখো, ওই জন্য আর উঠবে না।
হুম, জানি জানি জানি।
एकदम हल्का करके हो जाएगा।
জানি জানি সিক্সটি ইনস্টা থ্রি সিক্সটি ওই থ্রি এক্সটা কত দাম আছে?
হ্যাঁ, এক্স রে আছে তোমার থার্টি থ্রি।
আর গোপ্রো টুয়েলভটা কত দাম চলছে? আর একবার বার করে আমাকে দেখিয়ে দিও।
হুম, দেখিয়ে দিচ্ছি। কত অফার প্রাইস আছে?
হ্যাঁ,
Thirty thirty twenty seven five hundred. Offer শেষ হয়ে গেলে পঁয়ত্রিশ, টোয়েন্টি সেভেন ফাইভ hundred.
টোয়েন্টি সেভেন, বাবা এত কম!
হ্যাঁ, অফার শেষ হয়ে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে।
বাড়ি এসে সর্বপ্রথম আমি ড্রোনটা ওপেন করছি। তোমাদেরকে বলে রাখি, ড্রোন যখন কিনবে তখন অবশ্যই এই সবুজ মার্কটা দেখে নিও, মানে এই সিল, এই সিলের সামনে যে সবুজ মার্কটা আছে না, এটা একটু তোমরা দেখে নিও, এটা হচ্ছে আসল। আর অনেক সময় কি হয়, এই মার্কটা থাকে না, যেমন এটাতে এক্সট্রা করে মার্ক দেওয়া নেই, একটাই রয়েছে। সিলটা অনেক সময় দোকানদারও করে থাকে, কিন্তু এটা করতে পারবে না, এটা ডিজিআইয়ের অফিসিয়াল সিল। তোমরা যদি ডিজিআইয়ের ড্রোন নাও তাহলে অবশ্যই এই সিল মার্কটা বা গ্রিন মার্কটা দেখে নিও। এই দেখো, এই গ্রিন মার্কটা তোমরা দেখে নিও। সামনে একটা বোর্ড রয়েছে ডিজিআই অফিসিয়াল থেকে, এটা থেকে স্ক্যান করে তুমি অ্যাপস নিতে পারো ডিজিআইয়ের যে কোনো অ্যাপস। রয়েছে একটা ব্যাগ, এই ব্যাগটার ভিতরে কি কি আছে সেটাই দেখব। প্রথমেই আসল জিনিসটা বার করলাম, তারপর বার করছি রিমোট। এটা আরসি টু। বক্সের ভিতর রয়েছে ডিজিআই ড্রোন, প্রথম বার করলাম, সেকেন্ড বার করলাম ডিজিআই আরসি বোর্ড। এবং আমি যেহেতু কম্বো প্যাক নিয়েছিলাম তাই এক্সট্রা করে দুটো ব্যাটারি এবং একটা ব্যাটারি কেসও দিয়েছে। কিছু পপেলার দিয়েছে, মানে ডানা দিয়েছে কিছু, একটা দুটো তিনটে, মানে ছটা ডানা রয়েছে, মানে সবেতে দুটো করে ডানা রয়েছে, এ ওয়ান এ টু ডানার নাম্বার যেগুলো। আর দিয়েছে charging cable, type C charging cable, একটা টাইপ, আচ্ছা একটা টাইপ সি, দুটোই টাইপ সি রয়েছে, একটা হচ্ছে টাইপ সি ওয়ান রয়েছে। আর একটা দিয়েছে স্ক্রু দিয়েছে ওই পপুলারগুলো বা ডানাগুলো টাইট দেওয়ার জন্য, মাঝে মাঝে এগুলো টাইট দিতেও হয়। এই যে এখানে দেখে নাও, এখানে হচ্ছে ডিজিআই আরসি টু, মানে এটা হচ্ছে আরসি টু রিমোটটা, ফ্লাইমোর কম্বো প্লাস দিয়েছে, ওর জন্য ডিজিআই আরসি টু, এবং এক্সট্রা করে ফ্লাইমোর কম্বো প্লাস নিয়েছি বলে দুটো ব্যাটারি এক্সট্রা দিয়েছে, ব্যাটারি এবং চার্জার। দেখাই পপুলারগুলো হচ্ছে তিন ছটা পপুলার বললাম, যদি ডানা ভেঙে যায়, উড়াতে গিয়ে পড়ে যায়, তখন এই ডানাগুলো আমার কাজে লাগবে।
এগুলো তো আমার সেরকম লাগে না, কারণ এক্সট্রা আমার প্রচুর রয়েছে, ওইখান থেকে কাজে লাগিয়ে দিই। তিনটে ব্যাটারি বললাম, এই ব্যাটারিগুলো বিয়াল্লিশ মিনিট চার্জ দেবে, মানে বিয়াল্লিশ মিনিট আমি ম্যাক্সিমাম উড়াতে পারবো। এই ব্যাটারিগুলো হচ্ছে সিনেমেটিক মোডে আমি বিয়াল্লিশ মিনিট উড়াতে পারবো, এবং স্পোর্টস মোডে ওড়ালে তাহলে এইটটি টু মিনিটসের মতন দেবে, আঠাশ থেকে পঁচিশ মিনিট দেবে, তার বেশি দেবে না। কারণ এটা আমি দেখেছিলাম তাই তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা, এটা হলো আরসি টু, দুদিকে দুটো সুইচ দিয়েছে, একটা আপ ডাউন, আপের এবং ডাউনের। দুটো পেছনে জয়স্টিক দিয়েছে, যেই জয়স্টিকগুলো সামনে লাগাতে হয়। আর সামনের দিকে রয়েছে দুটো অ্যান্টেনা, যেটা ডিজিআই নেটওয়ার্কে কাজ করবে তাড়াতাড়ি। মাঝে মাঝে এখানে আপডেট দেয়, আপডেট করে নিতে পারো। এটা হচ্ছে তিনটে ঘাট, একটা হচ্ছে সিনেমেটিক, একটা হচ্ছে নর্মাল এবং একটা হচ্ছে স্পোর্টস মোড। যারা নতুন ড্রোন কিনবে তারা অবশ্যই সিনেমেটিক মোডেই উড়ি ড্রোন ফ্লাই করো। আর স্পোর্টস মোডটা যদি হাত হয়ে যায়, যখন উড়াতে শিখে গেছো, তখন তারপর স্পোর্টস মোডে যেও। এটা অন অফের সুইচ, এটা হচ্ছে জয়স্টিকের। নিচে একটা পাখাও দিয়েছে হাওয়ার জন্য। এবং আসল জিনিস দেখাচ্ছি, একটু বড় আগের ড্রোনের থেকে। আমার আগের ড্রোন ছিল ডিজিআই টু এসি, সেটা চেঞ্জ করে আমি DJI mini four pro নিলাম, তো তার থেকে একটু বড় আর দেখতেও সুন্দর। এখানে ছটা সেন্সার দিয়েছে। গিম্বেলটা হচ্ছে এটা, ক্যামেরা গিম্বেল। এটা ছটা সেন্সার রয়েছে, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে এবং নিচে দুটো, পাঁচটা ছটা, মানে সামনের দিকে সব কিছু দিয়েছে। যেহেতু আমি ড্রোন আগে উড়িয়েছি, সব কিছু ডিটেলসটা জানি এবং সব সেটিংও জানি। নেক্সট ভিডিওতে আমি সব সেটিং তুলে ধরবো তোমাদের সামনে। এই যে এখানে একটা ব্যাটারি দিয়েছে, তিনটে ব্যাটারি ছিল ড্রোনের সঙ্গে লাগানো ছিল। ড্রোনটা খুব হালকা, দুশো উনপঞ্চাশ গ্রামের জন্য তোমাদেরকে কোনো লাইসেন্স নিতে হচ্ছে না। না হলে দুশো উনপঞ্চাশের উপরে গেলে লাইসেন্স এবং একটু পারমিটও বার করতে হবে, যেটা খরচা আছে পারমিট বার করতে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা এবং লাইসেন্স বার করতে ম্যাক্সিমাম আঠেরো হাজার টাকার মতন খরচা রয়েছে। অনের সুইচ এটাই, ওয়ান পেস এবং এক দুই তিন। আর এটা গিম্বেলের ক্যামেরা ঢাকার জন্য মাস্ক যেটাকে বলবো, আর প্রপেলারের জন্য একটা গার্ড। যেহেতু এখানে এসডি কার্ড আমার ঢোকানো নেই, তাই এসডি কার্ডের জন্য কনফার্ম করতে বলছে।
এখানে এইটাতে তোমরা চাইলেও এখানেও একটা মেমোরি কার্ড লাগাতে পারো। এখানে মেমোরি কার্ডটা হচ্ছে বাই চান্স ধরো ড্রোনটা হারিয়ে গেল বা কোথাও পড়ে গেছে, খুঁজে পাচ্ছ না, ফুটেজটাই লাগবে, তো তখন এটা এমার্জেন্সির জন্য ইউজ করতে পারো। এখানে একটা চার্জিংয়ের জন্য টাইপ সি কেবল দিয়েছে, এটাও চার্জ দিতে হবে। এটা হলো জয়স্টিক, আপ ডাউন উপর নিচ। এটা পাওয়ারের সুইচ এবং এটা হচ্ছে শুটিংয়ের সুইচ। এটা হচ্ছে গুগল ম্যাপের সাইন। তো যতক্ষণ না টেক অফ পারমিশন দেবে ততক্ষণ তুমি টেক অফ করতে পারবে না। যেহেতু আমি রুমের মধ্যে আছি, টেক অফ পারমিশন আমাকে দেবে না। এখানে অনেকগুলো মোড দেওয়া রয়েছে, তুমি বাইপাস করতে পারো, টেক ব্রেক করতে পারো। ধরো ড্রোনটা যাচ্ছে, যেতে যেতে স্টপ হতে যায়, মানে এখানে একটা কোনো গাছ বা বাড়ি আছে, তো অটোমেটিক দাঁড়িয়ে যাচ্ছে। এদিকে এদিকে দুটো সুইচ দিয়েছে, এটা হচ্ছে জুমের সুইচ, এই যে ক্যামেরাটা জুম হচ্ছে অটোমেটিক, এই যে ক্যামেরাটা জুম হচ্ছে। এবং যদি দেখাই, ঘড়িটা ফোকাস নিচ্ছে না অবশ্য, এখানটায় রাখি তাহলে বুঝতে পারবে। এটা এই সুইচ, এই সুইচটা হচ্ছে জুমের জন্য, আর এটা হচ্ছে আপ ডাউনের জন্য, এটা আপ ডাউনের জন্য, এই পাশেরটা আপ আর ডাউন। এদিকে দুটো সুইচের কাজ হচ্ছে, একটা হচ্ছে আপ ডাউন, এদিকেরটা হচ্ছে আপে যাচ্ছে, ক্যামেরাটা আপে যাচ্ছে এবং ডাউনে উঠছে। এবং এদিকে সুইচটার কাজ হচ্ছে জুম ইন জুম অফ। দেখতে খুব সুন্দর করেছে D J I mini four pro. এটা আরসিটা একটু বড়, আগের আরসিটা একটু ছোট ছিল। আরেকটা সুইচ রয়েছে এই পাশে, আরেকটা সুইচ রয়েছে। এটা সুইচটা অন করলে, এই সুইচটা অন করলে তোমার অটোমেটিক ক্যামেরাটা রোটেট রোটেট হয়ে যাবে, যেটা হচ্ছে রিলসের জন্য বেটার, মানে নাইন বাই ষোলো যেই ফ্রেম থাকে সেটার জন্য। আর এটা ওয়ান টিপলেই আবার এরকম হয়ে যাবে। এটা আপ ডাউন বললাম যেটা, এটা রোটেশনের জন্য। এবং সেন্সারগুলো প্রচুর হাই, কারণ আমি চালাচ্ছিলাম, দেখলাম সেন্সারগুলো খুব সুন্দর কাজ করছে। একটা গাছ ছিল, আমি উড়াচ্ছিলাম, একটা গাছ ছিল, গাছের পাশ দিয়ে একদম পাশ দিয়ে চলে গেল দেখলাম, মানে এই যাচ্ছিল, সোজা যাচ্ছিল, সোজা যেতে যেতে বাইপাস নিয়ে নিল। ড্রোন কেনার পর আমি চলে গিয়েছিলাম মায়াপুর ঘুরতে। ওইখানে কিছু আমি ড্রোন শট নিয়েছিলাম, সেই শটগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরছি।